হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। হ্যাপি বিজয়া একাদশী। তোমাদের সবাইকে বিজয়া একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো আশা করছি সবাই খুব ভক্তি সহকারে বিজয়া একাদশী পালন করছো, তাই তো? কারণ এই একাদশী স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র করেছিলেন। কেন করেছিলেন সেটা আমরা পরে জানতে পারবো এই ভিডিওর মধ্যেই, ঠিক আছে? ভগবান শ্রী রামচন্দ্র কেন এই ব্রত করেছিলেন? তো তোমরা সবাই ব্রত করছো তো? অবশ্যই জানিও। না করলে কেন করছো না? কারণ কোনো কিন্তু কারণ এখানে চলবে না, কোনো অজুহাত চলবে না। সবার আট বছর বয়স থেকে আশি বছর বয়স অবধি সবার ক্ষেত্রে অবশ্যই করণীয় এই ব্রতটা, ঠিক আছে? এই ব্রততে কোনো অজুহাত চলবে না। তো তাই প্লিজ তোমরা একাদশীটা করো। যদি এখনো পর্যন্ত আমার ভিডিও না দেখা পর্যন্ত যদি পঞ্চশস্য না গ্রহণ করে থাকো, প্লিজ একাদশী করো। আর যদি খেয়েও থাকো কিছু, এখন থেকে স্টার্ট করে দাও একাদশী করা, ঠিক আছে? ভুলে ওটা খেয়ে নিয়েছো, ঠিক আছে, কিন্তু বাদ বাকি সারাদিনটা তো আমরা করতে পারি, যা নিয়ম রয়েছে সেগুলো করতে পারি। অধিক হরিনাম জপ করব। তো আজকে আমরা সারাদিন কি করব? সারাদিন আমরা চেষ্টা করব সারাদিন যাতে ভগবানের সেবায় রত থাকতে পারি। অন্য অন্য দিন আমরা সারাদিন এই কাজ ওই কাজ করি, তো চেষ্টা করব অন্য কাজগুলো আজকে একটু সাইডে রাখতে, ঠিক আছে? আজকে আমাদের মেন উদ্দেশ্যই থাকবে ভগবানের সেবা করা, ভগবানের সন্তুষ্টি বিধান জন্য কর্ম করা, ঠিক আছে? তো নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করতে হবে, সেটা আমরা এই ভিডিওর মধ্যেই করব। তো তারপর আমরা অধিক হরিনাম জপ করব, অধিক হরিনাম জপ করতে হবে আজকে। আর নির্দিষ্ট যে কোনো গ্রন্থ পাঠ করবে, ভগবদ গীতা, ভাগবতম, চৈতন্য চরিতামৃত, যে কোনো শাস্ত্র গ্রন্থ পাঠ করবে। আর এদিকের ওদিকের আলোচনাগুলো থেকে দূরে থাকবে, মানে জল্পনা কল্পনা, লোকের পরনিন্দা, পরচর্চা, সমালোচনা, এগুলো জিনিসগুলো করবে না। ভগবানের গ্রন্থগুলো পাঠ করবে, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ থেকে ভগবানের লীলাগুলো পাঠ করবে বা শ্রবণ করবে, ঠিক আছে? আর পঞ্চশস্য থেকে একদম দূরে থাকবে, মানে আজকের প্রসাদগুলো কিন্তু খুব সাবধানে রাখবে, পঞ্চশস্য যাতে কোনো রকম টাচ না থাকে। কারণ আমাদের অজান্তেই কিন্তু আমরা হয়তো ভুল করে ফেলছি। আশপাশে রয়েছে আটার বালতি রয়েছে বা ওখানে আমরা রেখে দিচ্ছি একাদশীর খাবার, তো কোনো ভুলে যদি এক কোণা চলে যায় তাহলে ওটা নিয়ে অসুবিধা হতে পারে, আমাদের ব্রতটা ভঙ্গ হয়ে যাবে। তো যাই হোক, আজকে আর একাদশী করার নিয়ম নিয়ে আলোচনা করব না। আজকে আমরা একাদশীর মাহাত্ম্য কথা পাঠ করব। আর তারই সঙ্গে আগের ভিডিওতে আমি পাঠ করেছিলাম, তোমরা শ্রবণ করেছিলে। আজকে আমরা সবাই একসাথে পাঠ করব, কেমন? আমি স্ক্রিনে পুরো একাদশী মাহাত্ম্যটা দিয়ে দেবো, একসঙ্গে পাঠ করব। তারপর আমরা আলোচনা করব একাদশীর পরের দিনের কি মাহাত্ম্য রয়েছে, মানে দ্বাদশীর দিন কিভাবে আমরা পালন করব, পালন করার কি মন্ত্র রয়েছে, কিভাবে পালন করব, ঠিক আছে? পালন কি দিয়ে পালন করব, কটা থেকে কটা পর্যন্ত পালন করব, মানে কোন সময়ের মধ্যে পালন করতে হবে, সে পালনের সময়সূচিও আমরা ভিডিও লাস্টে দিয়ে দেবো। তো এখন আমরা নির্দিষ্ট একাদশী, যে আজকে বিজয়া একাদশী, সে একাদশীর মাহাত্ম্য কথা সবাই একসঙ্গে পাঠ করব। তারপর একাদশীর পরের দিন দ্বাদশী নিয়ে আলোচনা করব, দ্বাদশীর কি নিয়ম।
একাদশী ব্রত মাহাত্ম্য কথা। স্কন্দপুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত হয়েছে।
বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবঋষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রী রাম প্রদত্ত অঙ্গুরীয় মানে আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বাকুদালভ্য নামে এক
মুনি এই দ্বীপে বাস করেন। এখন এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এক এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তার সেই তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কী কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্য সহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি।
মুনিবর প্রসন্নচিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গঙ্গায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্য উদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এ ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণবধের মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কৃতি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয় লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এ ব্রত কথার শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরি বল।
বল। তো এই ছিল বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা। বিজয়া একাদশী ব্রত কথা কি জয়। তো এখন আমরা আলোচনা করি যে আগামীকালকে মানে একাদশীর পরের দিন আমাদের কি করণীয়। তো সেম প্রসেসই আছে একাদশীর মতোই, যে ভোরবেলা ব্রহ্ম মুহূর্ত শয্যা ত্যাগ করে গঙ্গা স্নান করে বা বাড়িতেই গঙ্গা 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 বলে স্নান করে তিলক ধারণ করে ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করবে। তারপর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সময়টা দেখবে, ঠিক আছে? ওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অন্য সময়ের মধ্যে পালন করা যাবে না। যেই রাজ্যে বা যে দেশের যে সময়ের মধ্যে পালন করার সময় রয়েছে, যেই সূচি রয়েছে, সেই সময়ের মধ্যে কিন্তু আমাদের পালন করতে হবে, না হলে আমরা সম্পূর্ণ একাদশীর ফলটা পাবো না, ঠিক আছে? তো আমাদের সর্বপ্রথম দেখতে হবে যে আমি যেখানে রয়েছি, ধরো আমি মায়াপুরে রয়েছি বা আমি মুম্বাই রয়েছি, তো আমাকে টাইমটা দেখতে হবে। মায়াপুরের টাইমটা হচ্ছে ছটা থেকে নটা, আর মানে আমি জাস্ট বলছি। তারপরে মুম্বাইতে দেখা গেলো পাঁচটা থেকে আটটা। তো আমি শুধু যদি মায়াপুরের টাইমটা দেখে নিলাম যে মায়াপুরের টাইম ছটা থেকে নটা, কিন্তু মুম্বাইতে আমি রয়েছি, তো আমি যদি নটার সময় পালন করি তাহলে কিন্তু সেটা হবে না, কারণ আমি মায়াপুরের টাইম দেখেছি, আমি মুম্বাইতে রয়েছি, মুম্বাইয়ের টাইম তো আমি দেখিনি। মুম্বাইয়ের টাইম পালনের টাইম তো আটটায় শেষ হয়ে গেছে, তো আমি নটায় করলে কি করে টাইম আমি পালন পুরো কি বলে একাদশীর ফলটা কি করে পাবো? পাবো না, তাই তো? তাই আমাদের সর্বপ্রথম আমরা যেখানে রয়েছি, যে রাজ্যে বা যেই দেশে রয়েছি, সেইখানকার সময়সূচিটা দেখে নিতে হবে যে কোন টাইম থেকে কটার মধ্যে আমাদের পালন করতে হবে। তো সময়টা আমরা দেখে নিলাম, ধরো পাঁচটা থেকে আটটা, তো অনেকটা তিন ঘন্টা টাইম আছে। তো ভগবানের জন্য সুন্দর করে ভোগ রান্না করব, বিভিন্ন রকমের ব্যঞ্জন, সেই যাই যা কিছু হতে পারে, রাইস, ডাল, সবজি, কিছু ভাজি, কিছু রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে ওই সময়ের মধ্যে পালন করে নিলাম। আর যদি সময় কম থাকে তাহলে আমরা চিড়ে, মুড়ি, বিস্কুট এগুলো এনে রাখলাম আগের দিন, সেগুলো ধরো অনেক অনেক সময় দশ মিনিটের সময় থাকে শুধু, তো তখন ভোগ লাগিয়ে ওটা দিয়ে পালন করে নিতে পারলাম। আর তার থেকেও সহজ হচ্ছে তোমরা যদি পুরী যাও, পুরী থেকে আমি প্রত্যেকবারই বলি যে পুরী থেকে সেই জগন্নাথের মহাপ্রসাদ থাকে, চালের একটা বালিশ থাকে লাল কাপড়ের, তো সেটা তোমরা এনে রাখতে পারো। সেটা থাকলে আরও সুবিধা হয় কি যে আমাদের ভোরবেলা অফিসে বেরিয়ে যেতে হয়, বিভিন্ন কাজে বেরিয়ে যেতে হয়, সেটা আমরা সঙ্গে ক্যারি করতে পারবো, যেহেতু শুকনো প্রসাদ। তো সেটা দিয়ে আমরা যখন তখন যেখানে থাকি না কেন পারণ মন্ত্রটা বলে সেটা দিয়ে আমরা পারণ করে নিলাম, কেমন? তো এখন হচ্ছে পারণ মন্ত্র। পারণ মন্ত্রটা কি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এটা তিনবার বলবে, কেমন? তিনবার বলে তারপর মহাপ্রসাদে গোবিন্দ প্রসাদ গ্রহণের যে মন্ত্রটা সেটা বলে তারপরে পালন করে নেবে, ঠিক আছে? আর পালন করার আগে আর একটা মোস্ট ইম্পর্ট্যান্ট কাজ তোমরা এটা করতে পারো যে রাধা মাধবের কাছে প্রার্থনা করবে, হে রাধা মাধব, দয়া করে আমি যে বিজয়া একাদশী বা যে একাদশী করো না কেন, বিজয়া একাদশীর আমি আমার যা সমস্ত ফল সেই ফলগুলো আমি তোমার চরণে অর্পণ করলাম, অপরাধ ক্ষমা করে দিয়ে। এটা করলে কি হয় দেখো, একাদশী আমরা যে সম্পূর্ণ ভালোভাবে পুরো নিয়ম করে যে করতে পারছি এটার গ্যারেন্টি কিন্তু কেউ দিতে পারবে না। আমরা কলিযুগের বদ্ধজীব, জানতে অজান্তে নানা রকমের ভুল হয়ে যাচ্ছে। তো ভালো হলেও যেটা ফল পাবো, খারাপ হলেও কিন্তু ওটারও ফল আমাদের পেতে হবে। তার থেকে পাপ পুণ্যের সব কোনো ঝামেলাই আমরা রাখবো না, সব ভগবানের চরণে অর্পণ করে দেবো আর ভগবানের কাছ থেকে শুদ্ধ ভক্তি প্রার্থনা করবো। এটা করলে কি হবে, আমরা পাপের মধ্যেও থাকলাম না, পুণ্যের মধ্যেও থাকলাম না, শুদ্ধ ভক্তি গ্রহণ করতে পারবো আমরা ভগবানের কাছ থেকে। ভগবান খুব সন্তুষ্ট হবেন এতে। তো এইভাবে আমরা পালন করব, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যাই হোক, এখন আমি লাস্টে স্ক্রিনে সব দিয়ে দেবো পালনের সময়সূচি। তোমরা যেই রাজ্যে যে দেশে থাকো স্ক্রিনশট নিয়ে রেখে দেবে, পরদিন সকালে ওটা দেখে নেবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে কিন্তু পাশে থেকো। প্লিজ তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর আমি তো ভালোভাবে বলতে পারি না, অপরাধ হলে ক্ষমা করে দিও, ভুল ত্রুটি মার্জনা করো। আর ভালো লাগলে লাইক করে দিও। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. Hare Krishna.